বর্ষশেষে দুদিনের সফরে কলকাতায় সংঘ প্রধান মোহন ভাগবত। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের মুখে RSS প্রধানের এই বাংলা সফর বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। গেরুয়া শিবিরকে দিশা বাতলে দিতেই ভাগবতের এই সফর বলে সংঘ সূত্রে খবর। সংঘ প্রধানের পাশাপাশি একই দিনে রাজ্যে পা রেখেছেন RSS এর সেকেন্ড ইন কমান্ড দত্তাত্রেয় হোসাবলে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এদিন দুপুরে অসম থেকে কলকাতা পৌঁছন সরসংঘচালক ভগবত। রাতে রাজ্যের এক সময়ের মন্ত্রী প্রাক্তন সিবিআই অধিকর্তা উপেন বিশ্বাস ও AIFF সভাপতি কল্যাণ চৌবের বাড়ি যান তিনি, থাকেন বেশ কিছুক্ষণ।
সরসংঘচালক মোহন ভাগবতজি প্রতি বছরই রাজ্যে দুবার করে আসেন এবং সেখানে বিশিষ্ট লোকেদের সাথে আলাপ আলোচনা করেন, কথা বলেন এবং RSS সম্পর্কে মানুষের যে ধারণা, সেই ধারণার একটা স্পষ্টীকরণ করার জন্য। আপনারা জানেন যে অনেক সময় সংঘের কার্যকলাপ বা সংঘের বিষয়কে অহেতুক নিন্দা বা কালিমালিপ্ত করা হয়, কিন্তু সাধারণ মানুষ যতক্ষণ না সংঘের কার্যকলাপ সম্পর্কে উপলব্ধি করবেন, নিজের চোখে দেখবেন, ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে। এশিয়ান গেমস মেডেল উইনার ছিলেন, খেলো ইন্ডিয়া বা ন্যাশনাল গেমসে খেলা খেলোয়াড়েরাও ছিলেন, মূলত মহিলা খেলোয়াড়েরা ছিলেন। Athletic, badminton, table tennis, archery, football, swimming, chess, বিভিন্ন খেলা ছিল। এটা মূলত খেলা, সমাজ, এই নিয়েই চরিত্র, শিক্ষা, রুচি, সভ্যতা, এই বিষয়গুলো নিয়ে এবং ধর্ম সম্পর্কে যদি কোনো ভুল ভ্রান্তি মনের মধ্যে থাকে সেইটা সম্পর্কে বিশদ আলোচনা। যে আমরা অনেক সময় RSS নামেই একটা নাক ছিটকই।
দাদা আরামসে, তুমি ঠেলছো কেন?
I am telling you, it has nothing to do with except spiritual.
ক্যামেরাটা ভেঙে যাবে। আরে আমি তো এখানে হাত রেখেছি। আরে ক্যামেরাটা ভাঙবে। আরে আমি হাত রেখেছি এখানে, তো তুমি camera ঢোকাচ্ছ এখানে।
Someone or other probably he came to know that we have, I have good deal of research on Buddhism and spirituality.
আরে
So he spoke on, we both of us spoke on Indian, ancient India, Mohenjo-daro and Harappa and kind of things, very frankly and all.
mobile করে নি।
Nothing to do with your great politics here and there. Nothing. Only on philosophy and spiritualism.
ছাড়ো না বুমটা, তোমারটাই ছাড়ো না।
Spiritualism. What he wants to say that we make people.
মোবাইলটা নামা না। আমি বললাম আমাকে বললাম আমাকে দিয়ে দাও বুমটা, আমাকে দিয়ে দাও।
Besides, many people have misconception about RSS.
আচ্ছা আচ্ছা,
He says that we make people.
হয়ে গেল, পাচ্ছ?
We don't make politicians.
বুমটা ওঠা।